হাই গাইজ, বন্ধুরা, আজকে আবার আমি পার্ট টু নিয়ে চলে এলাম। পার্ট টু হচ্ছে আমাদের ডব্লিউবি পিএসসি জেইর যে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চান দু হাজার সাত দু হাজার সাত সালের যে পিওয়াই কিউগুলো রয়েছে ডব্লিউবি পিএসসি জেইর, সেগুলো সলিউশন আমরা করব। তো আগের দিন আমরা পার্ট ওয়ান অলরেডি এক থেকে এক থেকে দশ পর্যন্ত কিন্তু ডিটেলসের সাথে কিন্তু আমি এক্সপ্লেন করেছিলাম। আজকে আবার এগারো থেকে যে কটা হয় সে কটাই আমরা এক্সপ্লেন করব। তো চলো শুরু করা যাক। তো আজকের যে এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন কি বলছে, in highway construction rolling start from. Highway ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্ন, highway কনস্ট্রাকশান রোলিং যে স্টার্টটা করা হয় কোন সাইড থেকে করা হয়? ধরো এইরকমভাবে আমার রয়েছে হাইওয়েটা, ধরো এইভাবে রয়েছে আমার, মাঝখানটা একটু উঁচুভাবে থাকে। তো যখন রোলিং করা হবে এই সাইড থেকে সেন্টারের দিকে করা হবে না সেন্টার থেকে সাইডের দিকে করা হবে? কি বলছে দেখো, অপশান এ বলছে side and proceed to centre, মানে সাইড থেকে, এটা ধরো সেন্টার যদি হয় ক্রাউন, তাহলে সাইড থেকে সেন্টারের দিকে যাওয়া হবে। বি বি বলছে centre and proceed to centre to side, মানে সেন্টার থেকে সাইডের দিকে আসা হবে। সি বলছে one side and proceed to other side, এক সাইড থেকে আর এক side, R any one of the above, কোনটা হবে? তো ডেফিনেটলি কি হয় না এই সাইড থেকে সেন্টারের দিকে কিন্তু যাওয়া হয়, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে side and proceed to centre, option A, option A হয়ে যাবে আমাদের কি না কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? তো যারা যারা highway ইঞ্জিনিয়ারিংয়ের সেশনটা দেখোনি, কমপ্লিট সেশন রয়েছে প্লেলিস্টে। কোথায় রয়েছে প্লেলিস্টে? highway ইঞ্জিনিয়ারিং বলে একটা প্লেলিস্ট বানানো রয়েছে, সেখানে গেলে তুমি highway ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত রকমের ক্লাস কিন্তু ওখানে অ্যাভেলেবেল রয়েছে ফ্রি অফ কস্টে। চলো এরপরে আমরা যাব বারো নম্বরের প্রশ্নের দিকে যাব। বারো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বারো নম্বর প্রশ্ন বলছে towers are constructed in case of. এই যে টাওয়ার্স কনস্ট্রাকশন করা হচ্ছে কিসের ক্ষেত্রে, মানে হচ্ছে তোমার কোন ব্রিজের কোন টাইপের ব্রিজ বানাতে গেলে এই টাওয়ারের প্রয়োজন হয়, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার সুইং ব্রিজ না আর্চের ব্রিজ না ট্রাজের ব্রিজ না সাসপেনশন টাইপ অফ ব্রিজ, কোনটা? ডেফিনেটলি কিন্তু সাসপেনশন টাইপ অফ ব্রিজ। এই যে সাসপেনশন টাইপ অফ ব্রিজ, এটা কীরকম দেখতে হয় একটা পিকচার আমি তোমাদেরকে শো করাচ্ছি, এখানটা দেখো, বোঝানোর চেষ্টা করছি। এইটা একটা, এই একটা পিকচার রয়েছে, এটা হচ্ছে সাসপেনশন টাইপ অফ ব্রিজের। এদিকে রয়েছে তোমার টাওয়ার ফাউন্ডেশন, টাওয়ার ফাউন্ডেশন, এবং এইগুলো যে রয়েছে না, এই যে ওয়্যারগুলো, এগুলো হচ্ছে তোমার সাসপেন্ডিয়ার কেবল রয়েছে, যেগুলো স্টিলের হয়ে থাকে। আর মেন মেন স্টিল কেবল এদিকে রয়েছে, এগুলো দেখো মেন স্টিল কেবল রয়েছে, এবং সাইডের এই দুটো হচ্ছে আর্চার, ঠিক আছে? তো এই হচ্ছে মানে কংক্রিট আর্চার্স, এই রয়েছে সাসপেনশন টাইপ অফ ব্রিজটা দেখতে এরকম টাইপের একটা হয়। এটা সম্পর্কে আমি ডিটেলসে একটা ভিডিও বানাবো, আসবে ধীরে ধীরে, ঠিক আছে?
বর্তমান অ্যাডভান্স এক্সেলের একটা কোর্স বানানো চলছে, হ্যাঁ ধীরে ধীরে সব কিছু আসবে, চাপ নেওয়ার দরকার নেই। চলো তাহলে আমাদের এই যে প্রশ্নটা, এই বারো নম্বরেরটা কী হয়ে গেল? সাসপেনশন টাইপ অফ ব্রিজ, মানে আমাদের ডি ডি হয়ে গেল কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো এরপর আমরা তেরো নম্বর প্রশ্নের দিকে যাব। তেরো নম্বর প্রশ্ন কি বলছে? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন দিয়েছে, Tech coat in Tek coat bitumen is use at the rate of. দেখো টেক কোটের কথা যদি বলি, এখানে তো অনেক কিছু বলার রয়েছে, কিন্তু বেশি কিছু আমি এখানটা তোমাদেরকে বলবো না। হ্যাঁ, তো কেন প্রিভিয়াস লেকচারগুলোতে আমি কিন্তু ডিটেলসের সঙ্গে আলোচনা করা হয়েছে। এখানে শুধু প্রাইম কোড এবং টেক কোড দুটো সম্পর্কে একটু আমি হালকা করে তোমাদের সাথে এক্সপ্লেন করে দিচ্ছি। যেহেতু টেক কোড বলেছে, তার সাথে সাথে আমাদেরকে প্রাইম কোডটাও জানতে হবে। টেক কোডের কথা যদি বলি, এই যে দেখো টেক কোডের কথা যদি বলি, তাহলে এখানে আমরা দুটো জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। সর্বপ্রথম কি? সর্বপ্রথম হচ্ছে এটা হচ্ছে আমাদেরকে না হাই ভিসকোসিটি, ভিসকোসিটির হয়ে থাকে। দ্বিতীয় নম্বর কি হয় না, এটা হচ্ছে তোমার ফোর পয়েন্ট নাইন থেকে to nine point eight K G per ten metre স্কোয়ারে এটা কিন্তু ইউজ করা হয়। টেন মিটার স্কোয়ারে ফোর পয়েন্ট নাইন থেকে নাইন পয়েন্ট এইট কেজি আমরা এই টেক কোডটা কিন্তু আমরা ইউজ করি। এটা গেল এক নম্বর। দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে যেটা হচ্ছে প্রাইম কোড। কি প্রাইম কোড? এই প্রাইম কোডটা কি হয় দেখো, প্রাইম কোডটা সর্বপ্রথম আমি যদি এক নম্বরে যদি বলি, এটা হচ্ছে কি লো ভিসকোসিটি, কি লো ভিসকোসিটি। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত আমি যদি বলি, এখানটা লিখে দিচ্ছি, দ্বিতীয়ত দ্বিতীয় নম্বর পয়েন্টে এর বিটুমিনের যে পরিমাণ সেটা হচ্ছে কত, সেভেন পয়েন্ট থ্রি টু চৌদ্দ দশমিক ছয় K G per ten metre square, K G per ten metre square. তাহলে টেক কোটের ক্ষেত্রে কত হয়, এখানে আলাদা কালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। টেক কোটের ক্ষেত্রে কত হয়, এই টেক কোটের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ফোর পয়েন্ট নাইন থেকে nine point eight K G percent K G per metre square, K G per metre square. আর প্রাইম কোটের ক্ষেত্রে কী হয়, এই প্রাইম কোটের ক্ষেত্রে কত হয়, সেভেন পয়েন্ট থ্রি থেকে সেভেন পয়েন্ট থ্রি থেকে চৌদ্দ দশমিক ছয় K G per ten metre square, মানে টেন মিটার স্কোয়ারে সেভেন পয়েন্ট থ্রি থেকে চৌদ্দ দশমিক ছয় কেজি আমরা এই প্রাইম কোডটা ইউজ করব। তাহলে দেখো এখানে একটা ছোট্ট আর একটা কথা তোমাদেরকে বলে দিই যে ওয়াটার বাউন্ড ম্যাকাডাম মানে ডব্লিউ বিএম যে রোড, এই রাস্তার রাস্তায় কি হয় না ভয়েড অনেক বেশি থাকে এবং ক্যাপিলারি রাইজ হতে পারে নিচ থেকে যখন জল আসবে তখন, সেই জন্য ওয়াটার বাউন্ড ম্যাকাডম রাস্তায় কি হয় না পাথরগুলোকে এক জায়গায় ধরে রাখার জন্য এই প্রাইম কোডটা কিন্তু আমরা ইউজ করে থাকি। ঠিক আছে, কেন ব্যবহার করা হয় সেটাও বলে দিলাম, ইম্পারমিয়েবল তৈরি করার জন্য প্রাইম কোডটা কিন্তু ব্যবহার করা হয়। এইভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে, ইম্পারমিয়েবল তৈরি করার জন্য কী কোডটা ইউজ করা হয়, প্রাইম কোড আর টেক কোড, তখন বলতে হবে প্রাইম কোড। আর টেক কোডের সম্পর্কে তো আমি তোমাদেরকে বলে দিলাম সব রকমের ইনফরমেশান। এবং এখানে দেখো সিঙ্গেল মেম্বারে বলে দিয়েছে, তাই যেহেতু সিঙ্গেল মেম্বারে বলে দিয়েছে সেই জন্য এখানটায় আমরা যে ক্যালকুলেশনটা করব দেখো এখানে টেকোটের ক্ষেত্রে কত না four point nine, ten metre স্কোয়ারে ফোর পয়েন্ট নাইন থেকে নাইন পয়েন্ট এইট, আমি ফোর পয়েন্ট নাইন ধরেই ক্যালকুলেশনটা করছি। তাহলে ফোর পয়েন্ট নাইনকে আমি টেন দিয়ে, যেহেতু টেন মিটার স্কোয়ারে দশ দিয়ে ভাগ করে দাও, ভাগ করলে কত আসবে? সামথিং আসবে zero point four nine, zero point four nine. Option দেখি তো, zero point five kg per metre square, one point five, five point zero, two point zero. তাহলে দেখো এই জিরো পয়েন্ট ফোর নাইন মানে এটাকে আমরা approx zero point five kg per metre square লিখতে পারি। তাহলে অপশান এ, অপশান এ হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? এইভাবে একটু ঘুরিয়ে দিলে মুশকিল, তো তোমাকে এইভাবে কিন্তু প্রিপারেশান নিতে হবে। চলো এরপর আমরা যাব চৌদ্দ নম্বর প্রশ্ন দিকে। চৌদ্দ নম্বর প্রশ্ন কি বলছে? চৌদ্দ নম্বর প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। কি বলছে দেখো, the difference in level between the top of the bank and fully supply level, ঠিক আছে, এবং কি বলে দিয়েছে? Fully supply level. আচ্ছা, আর একটা কথা যেটা ছিল, এই যে এইটা বলার আগে বারো নম্বরের প্রশ্ন যেটা ছিল না, সেখানে কিছু কথা থেকে গেল। এই যে এইটা, এই যে towers are constructed in case of, ঠিক আছে, এটা আমরা কি বললাম? টাওয়ার যে কনস্ট্রাকশন করা হচ্ছে সেটা হচ্ছে সাসপেনশন টাইপ অফ ব্রিজ হয়ে গেল আমাদের অপশান ডি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। কিন্তু এইখানে একটু ঘুরিয়ে যদি দেওয়া হয় যে ধরো towers are constructed in case of suspension type of bridge, আমরা বুঝলাম, কিন্তু এইটাকে আর কিভাবে জানা যায়, এটাকে আর কিভাবে বলা হয়? যদি বলে দেয় তোমাকে এই অপশান ডির জায়গায় এই অপশান ডিটা ধরো দিল না, দিয়ে এইখানটা ধরো দিয়ে দিল পাইলন ব্রিজ, তখন কি করবে? তুমি তো জানো টাওয়ার্স আর কনস্ট্রাক্টেড হচ্ছে সাসপেনশন টাইপ অফ ব্রিজ, কিন্তু অপশানে সাসপেনশন টাইপ অফ ব্রিজ থাকলো না, ডির জায়গায় থাকলো, ডির জায়গায় থাকলো এটা পাইলন ব্রিজ, তখন কি হবে? তখন কিন্তু এই পাইলন ব্রিজটাই হবে, ঠিক আছে। আবার ধরো এই ডির জায়গায় পাইলন ব্রিজও থাকলো না, সাসপেনশন টাইপ অফ ব্রিজও কিন্তু থাকলো না, কি থাকলো না কেবিল, কেবিল স্ট্রেইট ব্রিজ, তখন কি হবে? এইটা হবে। এই তিনটে থাকলে যে কোনো একটা আমরা মারবো, মানে তিনটে হচ্ছে একই জিনিস, ঠিক আছে। যে towers are constructed in case of suspension type of bridge, it is also known as pylon bridge, cable stayed bridge, ঠিক আছে, কেবল স্ট্রেইট ব্রিজ। এই তিনটে হচ্ছে ব্যাপার। এই দুটো পয়েন্ট ভুলে গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো তাই বলে দিলাম, ঠিক আছে। চলো এরপরে আমরা যেটা ছিলাম কোথায়, চৌদ্দ নম্বরে।
চৌদ্দ নম্বরটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কিন্তু প্রশ্ন। কি বলছে দেখো, যা difference in level between, difference level জিজ্ঞেস করছে, ডিফারেন্স কার মধ্যে difference, level between the top of the bank. আচ্ছা, টপ অফ the bank মানে কি এইটা, এখানে তুমি ব্যাংকের একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছ। ইরিগেশান ইঞ্জিনিয়ারিংয়ে ক্যানেল চ্যাপ্টারে আমি পুরো ডিটেলস ব্যাংক থেকে শুরু করে ফুল সাপ্লাই লেভেল থেকে শুরু করে কোনটা কাটিং, কোনটা কি ফিলিং, সব কিছু ডিটেলসের সাথে বলা রয়েছে। এবং ফ্রি ক্লাস কিন্তু ইরিগেশান ইঞ্জিনিয়ারিংয়ের আমার প্লেলিস্টে রয়েছে, যারা যারা দেখোনি সেখান থেকে গিয়ে পুরো কোর্সটা কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো দেখো এইটা হচ্ছে টপ লেভেল, এই টপ লেভেল আর কি বলছে দেখো, টপ অফ the bank, ব্যাংকের টপ, আর ফুললি সাপ্লাই লেভেল মানে এই এফএসএল ফুললি সাপ্লাই লেভেল, এইটা মানে এই পার্টের মধ্যে কিছু একটা বলতে চাইছে। ইন ক্যানেল is called, মানে এই যে ক্যানেলটাকে, এই ক্যানেলটাকে কি বলা হয়, এই ক্যানেলটাকে কি বলা হয়, এটাকে ফ্রি বোর্ড বলা হয়। কি বলা হয়? ফ্রি ফ্রি বোর্ড, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ফ্রি বোর্ড। তাহলে ডেফিনেশানটা এইভাবেও কিন্তু তোমাকে দিতে পারে যে difference in level between the top of bank and full supply level in a canal is called কী বলা হয়, ফ্রি বোর্ড। আবার ধরো এইভাবে বলবে হয়তো তোমাকে ডেফিনেশনটা তুলে দিতে পারে যে margin between margin between full supply level এবং bank level is known as, তাকে কী বলা হয়, এবং কি ব্যাংক লেভেল, তখন তাকে কী বলা হয়, তাকেও কিন্তু বলা হবে ফ্রি তোমার ফ্রি বোর্ড। আবার ধরো amount of free board depends upon, যদি প্রশ্ন থাকে যে অ্যামাউন্ট অফ ফ্রি বোর্ড এটা কার উপরে ডিপেন্ডস করবে, ডিপেন্ডস আপন সাইজ অফ চ্যানেলের উপরে, কিন্তু সাইজ অফ চ্যানেল চ্যানেলের উপরে কিন্তু ডিপেন্ড করবে, ঠিক আছে। এখানে আর কিছু ডেটা আমি তোমাদেরকে দেব। কি ডেটা দেখো, একদিকে ধরো আমি তোমাদেরকে লিখলাম discharge, discharge metre cube per second, আর এক সাইডে আমি তোমাকে দিলাম ফ্রি বোর্ড, ফ্রি বোর্ড যেটা হচ্ছে মিটারে হবে। তাহলে তোমাকে যদি বলা হয় যে one two one two five যদি ডিসচার্জ হয় মিটার কিউব পার সেকেন্ডে, তার তার ফ্রি বোর্ড কত হবে, তার ফ্রি বোর্ড হবে জিরো পয়েন্ট ফাইভ জিরো। এর চারটাও কিন্তু মনে রাখতে হবে। আর যদি পাঁচ ফাইভ টু টেন হয় তাহলে তার ডিসচার্জটা, তার ফ্রি বোর্ডটা কত হবে, ডিসচার্জ যদি ফাইভ টু টেন হয় তাহলে তার ফ্রি বোর্ডের ফ্রি বোর্ড হবে zero point six zero, zero point six zero, ঠিক আছে। আবার ধরো দশ থেকে টেন টু, এক মিনিট, টেন টু থার্টি, দশ থেকে তিরিশ যদি ডিসচার্জ হয় মিটার কিউব পার সেকেন্ডে, তাহলে তার ফ্রি বোর্ডটা কত হবে? শূন্য দশমিক পঁচাত্তর। ঠিক আছে, আবার ধরো আবার ধরো এখানটা লিখে দিচ্ছি, তিরিশ থেকে যদি একশো পঞ্চাশ ডিসচার্জ হয় মিটার কিউব পার সেকেন্ডে, তাহলে তার ফ্রি বোর্ডটা কত হবে? না ফ্রি বোর্ড হবে জিরো পয়েন্ট নাইন জিরো। ঠিক আছে, এই চারটা কিন্তু আমাদেরকে জানতে হবে। তো তোমাদেরকে বলে দিলাম, তোমরা খাতায় নোট করে নেবে ভালো করে, দিয়ে প্রিপারেশান নিও। ঠিক আছে, চলো তাহলে এখানটা কী হবে দেখো, এটা বার্ন হবে না এফ্লেক্স হবে না তোমার highway ব্যাংক হবে না ফ্রি বোর্ড হবে, কোনটা হবে? ডি, ডেফিনেটলি ডি হবে, ফ্রি বোর্ড ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? চলো এরপরে পনেরো নম্বর, পনেরো নম্বর কি বলছে দেখো, পনেরো নম্বর যেটা বলছে যে crushing strength of first class brick should be should not be less than, মানে কার থেকে কম হবে না, ফার্স্ট ক্লাস ব্রিকের ক্রাশিং স্ট্রেংথ কার কার থেকে আর কম হতে পারবে না, এইটাই তো বোঝাতে চাইছে। তাহলে এখানে আমি একটা তোমাদেরকে চার্ট বলেছিলাম ক্রাশিং স্ট্রেংথের, কী চার্ট না একটা হচ্ছে তোমার কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, আর কি বলেছিলাম নিউটন পার মিটার স্কোয়ারে। ঠিক আছে, তাহলে দেখো এটাকে কিভাবে মনে রাখার ক্যাপাসিটি আমি কি বলেছিলাম যে প্রথমে লিখব ফার্স্ট, তারপরে লিখব সেকেন্ড, তারপর লিখব থার্ড, তারপর লিখব আরবান বান্ড, তারপর হচ্ছে তোমার নিচে লিখব পিচ, তারপর হচ্ছে ওভার, এভাবে বলেছিলাম। তাহলে ফার্স্টের ক্ষেত্রে কত হয়? ফার্স্টের ক্ষেত্রে ব্রিকের ক্রাশিং স্ট্রেংথ কত হয়? ও এক মিনিট, ফার্স্টের ক্ষেত্রে কত হয়? ওয়ান জিরো ফাইভ, একশো পাঁচ। সেকেন্ডের ক্ষেত্রে আর একটু কম হবে, কত? পঁচাত্তর। থার্ডের ক্ষেত্রে আর একটু কম হবে, কত? পঞ্চাশ। আরবান বানের ক্ষেত্রে কত হয়? আরও কম, পঁয়ত্রিশ। আর পিচের ক্ষেত্রে কত হয়? চব্বিশ। ঠিক আছে, আর ওভারের ক্ষেত্রে হয় কত? পঁয়ত্রিশ, মানে তিনশো পঞ্চাশ। একশো পাঁচ, পঁচাত্তর, পঞ্চাশ, পঁয়ত্রিশ, দুশো চল্লিশ, তিনশো পঞ্চাশ। আর নিউটন পার মিলিমিটার স্কোয়ারের ক্ষেত্রে কত হবে? ফার্স্ট ক্লাসের কত হয়? মানে দশ দিয়ে যদি এই যে ভ্যালুগুলো এসছে এই ভ্যালুগুলোকে আমরা যদি দশ দিয়ে যদি ভাগ করে দিই, যেটা আসবে সেটা নিউটন পার মিটার স্কোয়ারে। তাহলে কত আসবে? একশো পাঁচের ক্ষেত্রে আসবে কত? টেন, দশ দশমিক পাঁচ। পঁচাত্তরের ক্ষেত্রে কত আসবে? পঁচাত্তরের ক্ষেত্রে আসবে কত? Seven point five. থার্ডের ক্ষেত্রে কত আসবে? Five point zero. আরবানের ক্ষেত্রে কত আসবে? Three point five. পিচের ক্ষেত্রে কত আসবে? চব্বিশ দশমিক শূন্য। ওভারের ক্ষেত্রে আসবে কত? পঁয়ত্রিশ দশমিক শূন্য। এই হচ্ছে ব্যাপার। তাহলে কেজি পার যেহেতু সেন্টিমিটার স্কোয়ারে দিয়ে দিয়েছে, সেটা আবার ফার্স্ট ক্লাস ব্রিক, তাহলে কত হবে? ফার্স্ট ক্লাস ব্রিকের ক্ষেত্রে কত হয়? একশো পাঁচ আর দশ দশমিক পাঁচ, কিন্তু কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে বলেছে, তাহলে একশো পাঁচ হবে, তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, তো এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো, আর অবশ্যই বেল আইকনটা অন করতে কিন্তু ভুলো না। ঠিক আছে, তো চলো আজকে সেশনটা এখানে শেষ করছি। নেক্সট পার্টে আবার পার্ট নম্বর থ্রিতে ষোলো থেকে আবার কন্টিনিউ কিন্তু চালু করবো। তো চলো আজকে সেশনটা এখানে শেষ করি, ততক্ষণের জন্য thank you, চলো বাই।